চল এবার হাট, একটা রিলস হবে।
সাইকেল উঠে গেছিল।
গ্রামের ছেলেরা যখন সবজি তুলে বাড়ি যায়, কি মসমস করলো রে। চলো।
গ্রামের দুলাভাইও যায়।
হ্যাঁ, সাইকেল নিয়ে যাই। হ্যাঁ, এবার গ্রামের শাশুড়ি যাচ্ছে।
সেটা উঠতে পারছিস তো, তোরা আরাম করতে পারছিস।
উঠবে না ও।
ভাইয়ের কাছে ভাই তো ভালো।
সোদের আলী আমার মোবাইল
কি ভিডিওর মধ্যে এই কথা উঠে যাবে।
ডাইরেক্ট মুখে ছিল কি মোবাইল
এবার সামনে ফের ওই কচুর মুখে আর প্যাকেটটা পড়ে না যায়।
কোচর মুখে পড়ে যাবেন তো। হ্যাঁ, পড়লে যেন আমার সাথে কি পড়ে।
এই যে গ্রামের ঐতিহ্যবাহী
গোবর নড়ি।
আল্লাহ রে আল্লাহ। না, আমি একটু যাই ওদের সাথে হাঁটতে হাঁটতে। আর নেবে না।
ওই মেয়ে নিয়ে যাবে ও। আচ্ছা আচ্ছা, নিচটা ধোয়ানি।
কিছু দূর পর পর বলছে নে নে এবার আম্মু নাও। চল।
আমার মাছ কাছে ঘরে যদি চিংড়ি মাছ আনা থাকে রুমা, একটা তরকারি কিনা লাগে না।
তাহলে ওইটা আনতে হবে শুধু। আর তোমার তো বেশ সুন্দর হয়েছে এরকম, আবার এগুলো উঠানো হয়ে গেলে আবার মানে লাগাই দিবা। অন্তত নিজের চাহিদা যদি মেটে নিজেদের বাগান থেকে, এটা তো অনেক ভালো।
এবার এসব কেটে রান্না করবেন, সে ব্লগের মধ্যে সেটাও
হ্যাঁ, এটা তো একটা ব্লগ হচ্ছে, এটা 3 মিনিট 18 সেকেন্ডের ব্লগ।
আমরা এই বাড়ি ছিল না।
এই তোমরা দুই মাইপো এবার এদিকে তাকাও। হ্যাঁ চলো, আজকে গ্রামে আমাদের লাস্ট দিন, চলে যাব নাইটে গাড়ি আমাদের। এটা আমার মেজো ফুফুর বাড়ি, এটা ফুফাতো ভাইদের বাড়ি। কাজ চলতেছে, প্রাচীরের মেরামত চলতেছে। এই যে আমার এক কাকুর বাড়ি, জানালাতে কাকি কথা বলতেছে। দুই যার মুখোমুখি কথা হচ্ছে জানালা দিয়ে। এখন আর না, এখন দুপুরের টাইম তো, যাই। এ বসো। কে? ও চাইবে আমার কাছে না তো রুহান।
কেন? আমি একদম সারা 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 ওই পাশ দিয়ে উঠতে চাইলাম যে এই পাশ দিয়ে তুললে এখন
হ্যাঁ
এই পাইপ পাইপে দেয়।
এই মেয়েটা বানাচ্ছেন? ওই তো আজকে না বানালে তো আপনার তো ভাইরাল করে দিতাম তখন, মোবাইলের রেকর্ডিংও হচ্ছে।